Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। নারিকেল বাটা দিয়ে দেশি হাঁসের মাংস ভুনা করব। এই রান্নাটা করার জন্য একটা নারকেলের অর্ধেকটা আমি পিষে নিয়েছি, একটা হাঁস আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজের কুচি, গরম মশলা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি, জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, গোলমরিচ। আমি না টেলে গুঁড়া করে নেব। তাহলে রান্নাটা আমি শুরু করে নিচ্ছি। রান্নাটা করার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেব আধা মিনিটের মতো। এবার এখানে 1 কাপের একটু বেশি আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব, মানে হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলা। এবার দিয়ে দেব 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া। হাঁসটা আমার 1.5 কেজি ছিল, ওই হিসাবে আমি মশলা দিয়েছি। সামান্য কিছু পানি দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি হাঁসের মাংস দিয়ে দেব। এখানে 1.5 কেজি পরিমাণ মাংস আছে। আর শুরুতে যে গরম মশলা গুঁড়া করে নিয়েছিলাম এটাও দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। এই পানিতে আমি আরও কিছুক্ষণ রান্না করব। আর মাংসের পিসগুলোকে আমি অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি যেন সহজেই সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি প্রায় 35 মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। মাংস প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটা নারকেল বাটা দিয়ে দিব।
এক কাপের মতো আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব বাকিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। নারকেল বাটা দেওয়ার পর আমি আরও 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। টোটাল আমার 55 মিনিটের মতো সময় লেগেছে মাংসটা রান্না হতে। আর উপরে তেল ভেসে উঠেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। একটা ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। আর ঝোল আমি টানাবো না। রান্না হয়ে গেছে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস ভুনা।
গরম ভাত, খিচুড়ি, পোলাও অথবা রুটি, পরোটা সব আইটেমের সাথেই খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।